আজ এসছি আমরা আবার হরিদেবপুর হোমে, কারণ ওদের বৃহস্পতিবার বলে গেছিলাম যে আমরা তোমাকে ঝাল খাওয়াবো। আর আজকে তো আমার ছেলের জন্মদিন, আর জন্মদিনটা সারাদিন এখানেই কাটাবো, ওদেরকে খাওয়ানো দাওয়ানো, ওদের সাথে মেলামেশা। Happy birthday.
ওরাও আবার কত জিনিস নিয়ে আমার ছেলেকে আবার গিফট দিল। ছেলে যেটুকু পেরেছিল ওদের জন্য গিফট কিনে নিয়ে গেছিল, আর ওরা পেয়ে কত খুশি। সুন্দর সবুজে ঘেরা পরিবেশ, গঙ্গা, ওদের টিফিন, দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন সবটাই হয়েছিল। খুব মজা করে কাটলাম, ওরাও খুব খুশি হলো। দুপুরের খাবারে যা মানে বেঁচেছিল সেইগুলো দিয়ে এলাম, ওদের রাতেও হয়ে যাবে। আজকের দিনটা দারুণ কাটলো, ওরাও খুশি, আমরাও মন থেকে ভীষণ খুশি হলাম।